Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনারা গ্রামের ভিতরে অল্প টাকার মধ্যে কিভাবে বাড়ি করবেন, আমরা তিনটে বেডরুম দিয়ে একটি বাড়ির কাজ করতেছি অটো ভাটার ইট দিয়ে। চলমান কাজ অবস্থায় আমাদের বিল্ডিংটার খরচ পাঁচ লক্ষ টাকা। আপনারা চাইলে পাঁচ লক্ষ টাকার ভিতরে এরকম একটি বাড়ির কাজ করে দিতে পারবেন। না টেনে পুরোপুরি ভিডিওটি দেখে যাবেন। আমি পুরো তথ্যটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেবো যে অল্প টাকার মধ্যে কিভাবে আপনারা বাড়ির কাজগুলো করবেন। আমাদের এই বিল্ডিংয়ের এক নম্বর ইটের প্রয়োজন আছে চার গাড়ি, পিকেটের প্রয়োজন আছে তিন হাজার, টোটালে এগারো হাজার ইটের আপনারা এইভাবে একটি বিল্ডিংয়ের কাজগুলো করে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন আছে একশো দশ ব্যাগ। আপনারা চাইলে এভাবে অল্প টাকার বাজেটের মধ্যে বাড়িটা করে নিতে পারবেন। আমাদের বিল্ডিংটার রডের প্রয়োজন আছে সাড়ে ছয়শো কেজি ছাদ এবং লিন্টন সহ। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছাব্বিশ ফুট, প্রস্থ আছে কুড়ি ফুট, ছাদের স্কোয়ার আছে পাঁচশো কুড়ি। আপনারা চাইলে এভাবে এক শতক উনিশ পয়েন্ট জায়গার মধ্যে আপনারা এভাবে সুন্দর মানের তিনটা বেডরুম দিয়ে একটি বাড়ি নির্মাণ করে নিতে পারবেন। কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন যাতে আরও নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান। আমার এই বিল্ডিংয়ের কাজটা চলতেছে, আমি আজ সর্বপ্রথম চার দিন এই বিল্ডিংয়ের কাজগুলো করতেছি। আমরা নিচের ভিটাগুলো দিয়েছি বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি এবং দশ ইঞ্চি চার কান দেওয়ার পরে আমরা পাঁচ ইঞ্চি পোতা করে পিলারগুলো আমরা তুলেছি পনেরো বাই দশ। আপনারা চাইলে এভাবে অল্প বাজেটের মধ্যে তিন বেডরুমের বাড়ির কাজটা সেরে নিতে পারবেন। আমাদের এই যে বিল্ডিংটা দেখছেন, আসলে বাজেট কম থাকার কারণের জন্য আমরা এই বিল্ডিংটার এভাবে সাজিয়েছি। যাদের বাজেট কম তাদের জন্য এই ভিডিওটি বানানো, আর যাদের বাজেট আছে তাদের জন্য এরকম ভিডিওটা না। অল্প বাজেটে যাদের অনেকে প্রশ্ন করেন, ভাই আমার অল্প টাকা বাজেট, অল্প জায়গা, তাদের জন্য ভিডিওটি তৈরি করা। কাজটি কেমন হয়েছে আপনারা একটু ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। কাজটা যদি ভালো হয় তাও বলবেন, না হলেও একটু কমেন্ট করে।